ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে এক সফরে ছিলাম। আমরা রাতে চলতে চলতে শেষ রাতে এক স্থানে ঘুমিয়ে পড়লাম। মুসাফিরের জন্য এর চেয়ে মধুর ঘুম আর হতে পারে না। সূর্যের উত্তাপ ছাড়া অন্য কিছু আমাদের জাগাতে পারেনি। সর্বপ্রথম জাগলেন অমুক, তারপর অমুক, তারপর অমুক। আবু রাজা রহমাতুল্লিল আলামিন তাদের সবার নাম নিয়েছিলেন, কিন্তু আউতফ রহমাতুল্লিল আলামিন তাদের নাম মনে রাখতে পারেননি। চতুর্থবারের জেগে ওঠা ব্যক্তি ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমালে আমরা তাকে কেউ জাগাতাম না, যতক্ষণ না তিনি নিজেই জেগে উঠতেন, কারণ নিদ্রাবস্থায় তার উপর কী অবতীর্ণ হচ্ছে তা তো আমাদের জানা নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেগে মানুষের অবস্থা দেখলেন, আর তিনি ছিলেন দৃঢ়চিত্ত ব্যক্তি। উচ্চস্বরে তাকবীর বলতে আরম্ভ করলেন। তিনি ক্রমাগত উচ্চস্বরে তাকবীর বলতে থাকলেন, এমনকি তার শব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলেন। তখন লোকেরা তার নিকট ওজর পেশ করল। তিনি বললেন, কোনো ক্ষতি নেই, বা বললেন, কোনো ক্ষতি হবে না, এখান হতে চলো। তিনি চলতে লাগলেন, কিছুদূর গিয়ে থামলেন, অজুর পানি আনালেন এবং অজু করলেন। সালাতের আজান দেওয়া হলো। তিনি লোকদের নিয়ে সালাত আদায় করলেন। সালাত শেষে দেখলেন।